এএনসি মোড আছে, তারপর নয়েজ ক্যান্সেলেশন আছে, সবই আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার অ্যাক্সেসরিজ আরিফ মোবাইল হসপিটালে নতুন একটা মাল গতকাল আসছে। আপনার মোবাইলের যত ধরনের ডিভাইস আছে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন, একদম অনেক সুন্দর মালটা। আর এই মালটা যদি আপনারা নিতে চান, কোথায় থেকে নেবেন? এই মালটা হচ্ছে আরিফ মোবাইল হসপিটাল, Jong and sons market, Ashulia বাজার। এখানে সকল প্রকারের আপনার অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
আমি এটা
মালটা তো আপনার গানটা শুনতেছেন, মানে এটার পারফরমেন্স কিরকম মনে হচ্ছে? পারফরমেন্স কিরকম মনে হচ্ছে আপনার এই নতুন মাল?
পারফরমেন্স তো তিনটা ডিভাইস আছে, তিনটা সেটিং।
আরও পাবেন আমাদের কাছে অসংখ্য অসংখ্য এএনসি।
রিলেট ছাড়া এখানে করতে গেলে এখানে করানো যাবে, শুধু লকটা খুলে দেবে আর আপনার আগে সব কিছু থাকবে।
আপনার এই যে দেখেন, এটা নতুন মাল, এই যে এএনসি কালোটা।
ওরা কমপ্লেন করবে, কিন্তু রিভার্সে লক লাগে।
তারপরে পাবেন আপনার এই যে এএনসি, এই যে যেটা নয়েস মডেল আছে, এএনসি মোড আছে, এটা আসছে নতুন। তারপর হচ্ছে M28, এই যে ultra pro, ultra pro max, M19।
তোর ভাই আমি তো servicing করছিলাম এর আগের মোবাইলটা, হ্যাঁ বুঝছেন, ওই যে কাস্টমার কেয়ার থেকে,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।